বলুন নাউজুবিল্লাহ। কি বলতেন জানেন? বলে শেষ নবী হতো তো হযরতে আলী হতো। আরেকবার বলুন নাউজুবিল্লাহ। এতগুলো লোক নাউজুবিল্লাহ বলছেন, এত বড় কথা। বলছে যে নবী হতো তো আমাদের আলী হতো, মোহাম্মদ হতো না, ওকে ভুল করে নবী দেওয়া হয়েছে। ছি, ছি, ছি। বলে, কে ভুল করে জানেন? ফেরেশতার আকীদা দেখেন। বলছে আল্লাহ জিব্রাইলকে বলেছিল, জিব্রাইল, এই কোরআনটা তুমি আলীর কাছে নিয়ে যাও। তো জিব্রাইল বদমাশ, নাউজুবিল্লাহ বলুন, বলুন, আস্তাগফিরুল্লাহ। ওই জিব্রাইল বদমাশ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এই কোরআনটা নবী আলীকে না দিয়ে মুহাম্মদকে দিয়ে দিল। আসলে নবী হতো তো আমাদের আলী হতো, নাউজুবিল্লাহ। ফেরেশতার উপরে ঈমান নাই, কি নাই? আল্লাহ বলেন, তোরা ফেরেশতার উপরে ঈমান আন, যদি তোরা মুত্তাকি হবি। ওয়াল মালাইকা, ফেরেশতাদের উপরে ঈমান আন। খবরদার, কোন ফেরেশতাকে গালি দিলে ঈমান থাকবে না, মুত্তাকি হওয়া যাবে না। নাম্বার 4, ওয়াল কিতাব, আমার যত কিতাব আছে, আসমানি যত কিতাব আছে, তার ভিতরে একটার নাম কোরআন। কোরআনের উপরে ঈমান আন, যদি তোরা প্রকৃত মুত্তাকি হতে চাস। এর মহব্বতের সঙ্গে সকলে উত্তর দেবেন, এই কিতাবে কোনো ভুল আছে কি? জোরে বলুন, জোরে বলুন। নাই। তা আল্লাহ বলেন, যদি মুত্তাকি হবে এই কিতাবের উপরে তোরা ঈমান আন। কেন? মক্কার মুশরিকেরা, মুজরিমেরা, কাফেররা তারা বলেছিল, এই কোরআনটা আল্লাহর কালাম নয়, এই কিতাবটা নবী মুহাম্মাদের বানানো কিতাব। বলুন নাউজুবিল্লাহ। মুশরিকেরা বলেছিল, এই কিতাবটা আল্লাহর কালাম নয়, এই কোরআনটা আল্লাহর নয়, বরং নবীজি মুহাম্মদ বাড়িতে বসে বসে বানিয়েছে। এই জন্য মক্কার মুশরিকেরা, কাফেরেরা নবীজিকে কবি বলেছিল, বলেছিল নবীজি কবি হয়ে গেছে, কবি না হলে এরকম কবিতা বানাতে পারবে না। ওরা ঈমান আনে নাই কোরআনের উপরে, বলছে নবী কবি। আমি ভাই কোরআনের হাফেজ নয়, তারপরও আপনাদেরকে বলছি, কবি কাকে বলে? রবীন্দ্রনাথ, নাম শুনেননি আপনারা? দেখেছেন না নাকি? হ্যাঁ, বলছে দেখেছি। কবি নজরুল, নাম শুনেছেন তো? ধীরেন্দ্রনাথ, এদেরকে কবি বলা হয়। কেন জানেন? কবি কাকে বলে? একটা কবিতা লিখেছে, প্রথম লাইনের সঙ্গে দ্বিতীয় লাইনের মিল আছে, ওটাকে কি বলে? কবিতা বলে না? তো নবীজিকে কবি বলা হলো কেন?
মুখ ফুসকে সুবহানাল্লাহ বার হবে আপনার। নবীজিকে কবি বলেছিল কেন? কোরআন যত সুন্দর মিল, এত সুন্দর মিল পৃথিবীর কোন কবি মিলাতে পারবে না। এবার আমার জবানের দিকে তাকান, কোরআন কত সুন্দর মিল দেখুন। والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها والأرض وما طحاها ونفس وما سواها فألهمها।
সুবহানাল্লাহ বলেন না। সব শেষে শুধু হা, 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 হা আছে না নাই? বলুন। সুবহানাল্লাহ বলুন। এত সুন্দর মিল, এই জন্য কাফেররা বলেছিল নবীজি কবি হয়ে গেছে। কত মিল কোরআনে। আরেকটা সূরা বলছি, ইন্না আ'তাইনাকাল কাউসার। শেষে কি আছে? র। আরবি কি আছে অক্ষর? আপনারা কোরআন করতে পারেন না? ইন্না আ'তাইনাকাল কাউসার, লাস্টে কি আছে? র। বলুন না রে বাবা, র আছে। তাহলে প্রথম আয়াতে শেষে আছে র। দ্বিতীয় নম্বর আয়াতটা পড়ুন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, শেষে কি আছে? র। শেষে কি আছে? র। 3 নম্বর আয়াতটা পড়ুন, ইন্না শানিআকা হুয়াল আবতার, শেষে কি আছে? সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। কোরআনে এত সুন্দর মিল, এই জন্য কাফেররা বলেছিল এই কোরআনটা নবীজি বানিয়েছে, এই জন্য নবীজিকে তারা কবি বলেছিল, বলেছিল এটা আল্লাহর কালাম নয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই কাফেরদের জবাব দিতে গিয়ে চ্যালেঞ্জ দিয়ে আল্লাহ বলেছেন, হে কাফেরের দল, তোমরা শোনো, যদি তোমরা বলো এই কোরআনটা আমি আল্লাহ বানাই নাই, এই কোরআনটা নবীজি বানিয়েছে, তাহলে আমি আল্লাহ বলছি শুনে নাও, মুহাম্মদ রাসূলুল্লাহ একজন মানুষ, তোমরাও তো মানুষ, পার্থক্য তার কাছে ওহী নাজিল হয়, তোমাদের কাছে হয় না। যদি বলো মানুষ কোরআন বানাতে পারে, নবীজি বানিয়েছে, তাহলে আমি আল্লাহ বলছি তোমরাও তো মানুষ, তাহলে তোমরা এই কোরআনের মতন একখানা কোরআন বানিয়ে দেখাও। সকলে বলুন, বানাতে পারবে? إن كنتم في ريب مما نزلنا على عبدنا فأتوا بسورة من مثله। যদি বলো মানুষের দ্বারা এই কোরআন বানানো সম্ভব, তাহলে তোমরা এই কোরআনের মতন একটা কোরআন বানাও। যদি 30 পারা বানাতে না পারো, এক পারা তোমরা বানিয়ে দেখাও, তাও যদি সম্ভব না হয়, 114টা বানাতে হবে না, একখানা বানিয়ে দেখাও। إن كنتم صادقين, যদি তোমরা প্রকৃত সত্য হয়ে থাকো। পৃথিবীর কেউ কোরআন বানাতে পারে না, ভবিষ্যতে
কেউ পারবে না। এরই নাম কোরআন। তাই আল্লাহ 4 নাম্বার বলে, যদি তোরা মুত্তাকি হবি রে, তাহলে এই কোরআনের উপরে, এই কিতাবের উপরে তোরা ঈমান আন।
আর একটু দেখেন, আমার দিকে দেখেন। আমি আসামের লোক তো, এই জন্য বলছি আপনাদেরকে। ইংরেজেরা, ওরা বলেছিল, ওলামা কো তাড়ো। কারণ আজকে আমাদের মুসলমানদেরকে বলছে এনআরসি করবো আর মুসলমানগুলোকে বাংলাদেশে তাড়বো। বলছে কি বলছে না বলুন? বলছে না? বলছে দেশটা মনে হয় বাপের, দেশ ছেড়ে পালিয়ে যাও। বলছে এনআরসি করবো, মুসলমানগুলোকে তাড়বো। কথা মনে রাখবেন, নড়চড় না হয়। ইংরেজেরাও বলেছিল, উলামা কো তাড়ো, মুসলমানদেরকে তাড়ো। আপনারা আমার সঙ্গে জোরে বলবেন, মুসলমানদের দেশ থেকে তাড়তে পেরেছে না তারাই দেশ ছেড়ে পালিয়েছে? ছিল, এ দেশে আছে, এ দেশে থাকবে, ঠিক কিনা জোরে বলুন? নারায়ে তাকবীর। মুসলমানদেরকে বেকানো, ইংরেজেরা বলছে মুসলমান তাড়ো, তাড়তে পেরেছে বাপ? আজকে কিছু কিছু লোক আপনার দেশে আছে, বলছে এনআরসি করে মুসলমানগুলোকে তাড়বো। তাদেরকে বলে দিব ইংরেজের মতন তোরা পালাবি, কিন্তু আমরা এদেশ থেকে পালাবো না। আসামেতে এনআরসি হয়েছে, আপনারা জানেন, জানেন না? জানেন তো? কত লোক বাদ গেছে বলুন দেখি একটা লোক? কত লোক? খবর নাই।
কম না বেশি?
অনেক, 19 লক্ষ মানে অনেক মানুষ। আপনি এবার খবর নিয়ে দেখেন তো, 19 লক্ষের মধ্যে মুসলমান কটা? 19 লক্ষর মধ্যে শুধু অমুসলিম আছে। অমুসলিম মানে হিন্দু ভাইয়েরা, আমি তাদের গালি দিইনি, তাদেরকে সতর্ক হতে বলছি। ওরাই আছে মোটামুটি 12.5 থেকে 13 লাখ। 19 থেকে 12ই বাদ দেন, তাহলে কত থাকলো? 7। আচ্ছা, আমাদের দেশে খালি হিন্দু আর মুসলমান থাকে, তার থেকে থাকে না নাকি? নারা আছে? আছে, তাহলে তারাও তো কিছু আছে। হিসাব করে দেখলাম যে মুসলমান মাত্র 3 থেকে 4 লাখ। যারা বলছে মুসলমান তাড়বো, তোরা রেডি হ, ঠিক না বলেন? আমাদের কাছে কি আছে বলুন তো? কাগজ আছে। কি আছে? কাগজ আছে। যে কথা আমি বলছিলাম, ইংরেজেরা বলছে মুসলমান তাড়ো, আপনারা ভালো করে মনোযোগী হবেন, মুসলমানদেরকে তাড়া যাবে না।
অনেক চেষ্টা করলো,
পারলো না, পারলো না। তারা এবার আলোচনায় বসলো যে মুসলমানদের সঙ্গে লড়াই করে কৌশলে কেন পারি না। আলোচনা করতে করতে বলছে, যতদিন মুসলমানের কাছে কোরআন থাকবে, ততদিন মুসলমানদেরকে বেকানো যাবে না। তো তারা বলছে, কোরআন কিন, পুড়িয়ে দে আর জ্বালিয়ে দে, যেদিন একটাও কোরআন থাকবে না, মুসলমান এমনিতে কাবু হবে। হবে কি হবে না? কারণ আমার মতন, কথাগুলো খুব ভালো করে শুনেন, আমার মতন এরকম লম্বা পাঞ্জাবি পরে একটা বেঈমান, বুঝাবার জন্য বলছি, এই মাদ্রাসা, এই যে দোরাহা দারুল ফুরকান মাদ্রাসা, এই মাদ্রাসা এসে বুঝাবার জন্য বললাম এই মাদ্রাসার কথাটা। এটা বেঈমান, লম্বা পাঞ্জাবিটা মুফতি সাইজে চলে এসেছে মাদ্রাসাতে, ডুপ্লিকেট মাল। কি মাল? ডুপ্লিকেট মাল। এসে দোরাহা মাদ্রাসার হেড মৌলবীকে বা হাফেজ সাহেবকে বলছে, হাফেজ সাহেব, আপনাদের মাদ্রাসায় কোরআন আছে? আচ্ছা, আপনারা বলুন তো ভাই, পাগল না হলে এই প্রশ্ন কেউ করে? হ্যাঁ, কত মাথা মোটা। মাদ্রাসাতে যেয়ে বলছে, আপনাদের মাদ্রাসায় কোরআন আছে? আচ্ছা, মাদ্রাসায় কোরআন থাকবে না তো কি থাকবে ভাই? কত মাথা মোটা। তা হাফিজ সাহেব বলছে, আছে? কোরআন থাকবে না মানে? তো বলছে, কতটি আছে হাফিজ সাহেব? বলে, অনেক আছে। হাফিজ সাহেব তখন বলছে, আপনি কটা নেবেন? কয়, যতটি আছে সবটি নিব। তখন কোরআন বিরোধী আন্দোলন চলছিল, বুঝলেন, কোরআনকে মিটিয়ে দেওয়ার জন্য। যখন বলছে সবটি নিব, তখন ওই হাফিজ সাহেবের মনে একটা প্রশ্ন জেগেছে, ডাল মে কুছ কালা হ্যায়, নিশ্চয়ই কোনো গাড়বাড়ি আছে। ভালো করে বুঝেন, কোরআন, আমার বায়ান চলছে কোরআন। এবার হাফিজ সাহেবের দারুল ফুরকান মাদ্রাসা, ওই মেহমান বেঈমানকে, ডুপ্লিকেট মাল, <laughs> ওকে বলছে, বসেন, আপনি তো কোরআন নিতে এসেছেন, আপনি তো দামি মেহমান, খানিক নাস্তা করে নেন। জি, ওকে জামাই আদর করছে হাফিজ সাহেব। মাদ্রাসাতে ডাইরেক্ট অফিসে বসে ওকে নাস্তা টিফিন একদম দিয়ে দিয়েছে। ও খুশি, বাপরে, ধরা পড়িনি রে বাবা। কিন্তু মুলবিরা যে কত চালাক এটাও জানে না। জি, এবার হাফিজ সাহেব মাদ্রাসার তিনটা ছেলেকে ডেকেছে, কটা? জি মুলবি সাহেব, হাফিজ সাহেব, এরা আব্দুর রহিম কই রে বাবা? জি হাফিজ সাহেব, কই রে আব্দুল সত্তার? জি হাফিজ সাহেব। এরে বাবা, তোরা তো গোটা গোটা কোরআন মুখস্থ করেছিস। আচ্ছা, আপনারা বলুন, হাফেজেরা কোরআন মুখস্থ করে কি করে না? তার বান্দি দেই, পাগড়ি দেই, তাহলে হাফেজেরা কোরআন মুখস্থ করে। এবার মুফতি সাহেব, হাফেজ সাহেব বলছে, রে বাবা, তোরা তো গোটা গোটা কোরআন নিতে এসেছে, কোরআন ইচ্ছা করলে একাই দিয়ে দিতে পারবি, কিন্তু ক্লান্ত হয়ে যাবে। রে বাবা আব্দুর রহমান, 1 থেকে 10 পারা শুনিয়ে দে। রে আব্দুর রহিম, 11 থেকে 20 পারা শুনিয়ে দাও। রে আব্দুল সাত্তার, তুমি 21 থেকে 30 পারা শুনিয়ে দাও। যখন তিনটা ছেলে বিসমিল্লাহ থেকে শুরু করে মিনাল জিন্নাতি ওয়ান নাস বলেছে, ওই বেঈমান বসা মানুষ দাঁড়িয়ে বলছে,